বর্তমানে আমাদের যশোর পৌরসভার প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে পৌরসভার বিভিন্ন ড্রেনের উপরে অবৈধভাবে স্থাপিত বিভিন্ন দোকানঘর, টংঘর এবং রাস্তার পাশে অবৈধভাবে ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা গত কয়েকদিনে অনেক স্থাপনা ভাঙচুর করছি, অপসারণ করছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা সিভিল কোর্ট মোড় থেকে কালেকটিভ মার্কেট হয়ে বাজারের ভিতরে এই যে ড্রেনের উপরে যে স্থাপিত দীর্ঘদিনের একটা বিল্ডিং ছিল সেটা আমরা ভেঙে অপসারণ করছি। আমাদের অপসারণ কাজ, এই অভিযান কাজ চলমান থাকবে এবং পরবর্তীতে যারা এই সমস্ত জায়গায় না বসতে পারে তার কারণে আমাদের প্রশাসক স্যার মহোদয় স্যার বলছেন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের ব্যবস্থা নেবে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এখন বর্তমান অবস্থা এরকম।